আমি আপনারা কথা নিউজ। সংবাদ শুরু করছি খবর পূর্ব পশ্চিম দুই বর্ধমান জেলা নিয়ে প্রশাসনিক সভা বর্ধমানের গোদার মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা শেষে মুখ্যমন্ত্রীর গাড়ি জোরে ব্রেক কষায় কপালে আঘাত মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে অনুষ্ঠিত হল শহর বর্ধমানের গোদার ময়দানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস মন্ত্রী প্রদীপ মজুমদার মন্ত্রী মলয় ঘটক মন্ত্রী সিডি চৌধুরী সাংসদ সুনীল মণ্ডল সহ পূর্ব পশ্চিম বর্ধমানের সরকারি আধিকারিকরা সহ বিধায়কগণ দুই জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ সহ আরও অন্যান্য অনেকে মঞ্চ উপস্থিত হয়ে একাধিক প্রকল্পের সুবিধা তুলে দেন উপভোক্তাদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে চারশো একানব্বইটা প্রকল্পের সুবিধা তুলে দেন প্রাপকদের হাতে সেই সমস্ত প্রকল্পগুলির সুবিধা প্রদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে ছিল স্বাস্থ্য সাথী প্রকল্প কন্যাশ্রী চোখের আলু কৃষি সবুজশ্রী ফরেস্ট পাট্টা উৎপাস্ত পুনর্বাসন পাট্টা মাদল ঐক্যশ্রী লক্ষ্মীর ভাণ্ডার স্টুডেন্ট ক্রেডিট কার্ড ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সবুজ সাথী রূপশ্রী ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কৃষক বন্ধু মৎস্য চাষীদের গৃহ নির্মাণ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা স্বনির্ভর গোষ্ঠীর ঋণ কৃষি পরিকাঠামো তহবিল বিধবা ভাতা খাদ্য সাথী তপশিলি বন্ধু সুবিধা সহ আরও অন্যান্য প্রকল্প এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন শিক্ষকের পদ আমাদের প্রস্তুত আছে আমরা শিক্ষক নেব তবে এদিন তিনি আদালতের উদ্দেশ্যে আবেদন রাখেন শূন্য পথ পূরণের ব্যবস্থা করে দেওয়ার জন্য তিনি বলেন সিপিএম বিজেপি এরা আটকে রেখে দিয়েছে শূন্য পদ পূরণ হলে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি পাবে আমি দুঃখিত কখনো কখনো সরকারের হাত পা বেঁধে রাখা হয় আমি বিচারপতির বিরুদ্ধে নয় কিন্তু রায়ের বিরুদ্ধে বলা যায় আমি আদালতকে সম্মান করি আমি আবেদন করছি শূন্য পদ পূরণের ব্যবস্থা করে দিন প্রসঙ্গত নিয়োগ দুর্নীতি কাণ্ডে একের পর এক কর্মরত শিক্ষকের চাকরি বাতিল হয়েছে শুধু তাই নয় নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একাধিক কর্তা কেন্দ্রীয় সংস্থার হেফাজতে রয়েছেন রাজ্যের বিরোধী দল সহ একাধিক রাজনৈতিক দল সরব হয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর থেকে রাজ্য নতুন করে নিয়োগের পথে না এগেলেও প্রাথমিকের টেট নিয়েছে তবে সেই টেট নেওয়া হলেও প্রাথমিক শিক্ষক নিয়োগের রয়েছে তাই এদিন বর্ধমান প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে ফের জল্পনা বাড়ল মনে করা হচ্ছে গোদার বর্ধমান ময়দান থেকে প্রায় তিনশো কোটি টাকার ও বেশি টাকার প্রকল্পে উৎপোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে ঠুটো জগন্নাথ বলে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে মমতা বলেন বলে বেড়াচ্ছে ঘর ঘর জল দিচ্ছে আর কাজ করছে রাজ্য সরকার মাছের তেলে মাছ ভাজাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ জিএসটির নামে সব পয়সা বাংলা থেকে নিয়ে চলে যাচ্ছে এরপর থেকে দেখবেন নকুলদানা কিনতে গেলে সেটাতেও জিএসটি লাগবে ঝুটা বাতানে সে কুছ নেহি হোগা বিনা পয়সার চাল হাজার টাকার গ্যাসে ফুটছে মমতা তফসিলি আদিবাসী সম্প্রদায় ভুক্ত মানুষজনদের উদ্দেশ্যে বলেন তপশিলি আদিবাসী বন্ধুরা কুড়ি লক্ষ টাকা লোন পেতে পারে পড়াশুনোর জন্য অফিসের সব টাকা কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা বিভিন্ন প্রকল্পের আওতায় তাদের এনেছি বর্ধমানে প্রশাসনিক সভা সেরে ফেরার পথে গাড়ি আচমকা ব্রেক কষায় কপালে সামান্য আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার বর্ধমানের গোদার মাঠে প্রশাসনিক সভা ছিল মমতার সভা শেষে গাড়িতে জেটি রোডে ওঠার মুখে আচমকায় ব্রেক কষেন চালক সেই ঝাঁকুনিতেই কপালে আঘাত পান もうこもんっていい。